কি বাবা, আমার বাড়িতে যে ছেলে খায় তো ওই কই, তুমি আসছো?
ওই মাথা থেকে চলে গেছে তো, তাই আমাকে পাঠাইছে।
আজকে হুজুরকে গিয়ে বলবে আর যেন না আসে, আমি আর কাউকে খাওয়াতে পারবো না। ওরে খাওয়াইয়া আমার লাভ কি? এই, তোমাকে ভাত দিছে কে? দাও ভাত দাও, তোমাকে নাচতে নিষেধ করছি।
হুজুর বললে যাও, সমস্যা হবে না।
কিসের সমস্যা হবে না? আমার বাড়ি আমি খাওয়াবো না, তাতে হুজুরের খুশি সমস্যা। কালকে থেকে যা আর যেন না আসা দেখি। ওকে। আপনি কে? এখানে কি করতে আসছেন?
যার রিজিক তার জন্য নিয়ে যাচ্ছি।